ফরিদপুরের নগরকান্দা উপজেলার সদর বাজারে দীর্ঘদিনের যানজট নিরসনে ও ফুটপাত দখলমুক্ত রাখতে অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। শফিকুল ইসলাম জনির তথ্য ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত।
ফরিদপুরের নগরকান্দা উপজেলার সদর বাজারে দীর্ঘদিনের যানজট নিরসনে ও ফুটপাত দখলমুক্ত রাখতে অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। বুধবার সন্ধ্যায় এ অভিযান পরিচালনা করেন ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ দবির উদ্দিন। অভিযানকালে ফুটপাত ও সড়কের উপর অবৈধভাবে গ্যাস সিলিন্ডার রাখার অপরাধে বাজারের ব্যবসায়ী জিলুকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯-এর ৫৭ ধারা অনুযায়ী ৫,০০০ টাকা জরিমানা করা হয়। অভিযানে নগরকান্দা থানার অফিসার ইনচার্জ আমিরুল ইসলাম, স্থানীয় বিএনপি ও গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। অভিযান শেষে ইউনো দবির উদ্দিন জানান, নগরকান্দা বাজারকে যানজট মুক্ত রাখতে প্রাথমিক পর্যায়ে অভিযান পরিচালনা করা হয়েছে।
আপনি জানেন, নগরকান্দা বাজারের যানজট একটা দীর্ঘদিনের সমস্যা, যেটা জনভোগান্তিতে রূপান্তর হয়েছে। জনগণের বিভিন্ন সময় আবেদনের প্রেক্ষিতে উপজেলা প্রশাসন এবং উপজেলা যে আমাদের পুলিশ স্টেশন সবাই এ বিষয়ে সতর্ক হয়েছে এবং সজাগ হয়েছে। এখন থেকে আমরা নিয়মিতভাবে এই কার্যক্রমগুলো পরিচালনা করব।
কাজী উপমা মিম, Daily Kholachokh।